নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা খুবই দুর্দান্ত একটা রেসিপি, আর ভাতের সাথে কিন্তু রেগুলার এটা খাওয়া হয়। তো চলো আজকে সেটাই বানানো যাক, আর খুবই সহজ। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো যে এটা আমি কিভাবে তৈরি করে ফেললাম, খুবই সহজ। তার জন্য লাগবে প্রথমেই আলু। আলু নিয়েছি, এটা সুন্দরভাবে ছুলে নিয়েছি ছালটাকে, আর এটা ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারটা যদি না থাকে আপনাদের বাড়িতে, তাহলে ওই যে আলু চিপস বানায় না, সেটা একটা বড় সাইজের পাওয়া যায়, সেটা কিন্তু সবার বাড়িতে থাকে। ওইভাবে কিন্তু ওটাতেও এই চিহ্নটা থাকে, মানে এইরকম একটা ঘষার টাইপের থাকে, ওটা দিয়েও কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এবার আলুটা আমি এইভাবে ঘষে নেব। আর আলুটা ঘষার সময় না একটা প্রসেস আছে, সেটা যদি না লক্ষ্য করেন আপনারা, তাহলে কিন্তু সেই জিনিসটা বুঝতে পারবেন না। যেমন দেখো, আলুটা আমি সোজা ঘষে যাচ্ছি, তো এইভাবে কিন্তু ঘষতে হবে। যদি ওটা পুরোপুরি মশলা বাটার মতো যদি ঘষে দাও না, তাহলে একদম ছোট ছোট হয়ে যাবে আলুটা। আর ঝুরি ভাজার আলু একটু লম্বা লম্বা হয়, তো এইভাবে করলে একদম লম্বা সুন্দরভাবে হবে। আলুটা এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার এই আলুটা আমি 3-4 বার ধুয়ে নেব, যাতে এই যে জলটা আছে, রসটা, সেটা কিন্তু একদম চলবে না। আলুটা এই যে পরিষ্কার জলে আমি একবার এখন ধুয়ে নেব, আর এটা কিন্তু অনেকবার ধুতে হবে। তো প্রথমে এইভাবে একবার ধুয়ে নিয়েছি। আর ঝুরি ভাজা আলু বানাবার জন্য কিছু কিছু প্রসেস আছে, সেটা কিন্তু লক্ষ্য করবেন আপনারা। দেখো, এই যে আলুটা আমি ধুচ্ছি, তো এই আলুটা না আমি একদম মানে কি বলবো সবজিটার মতো একদম চটকিয়ে দেবো না, তো এটা হালকা হালকা উঠাতে হবে, এইভাবে কিন্তু এটা ধুতে হবে। তাছাড়া একদম পুরো পুরিটা এটা ভেঙে যাবে, ঠিক যেভাবে লম্বাটা আছে না, সেটা একদম ছেড়ে যাবে, ভাঙা ভাঙা হয়ে যাবে। তো এইভাবে আপনারা করবেন, তো ভালো হবে জিনিসটা। আর এই রেসিপিটা বানাতে খুবই সহজ, আপনারা অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, মুড়ির সাথে বলো, যার সাথে বলো, সবটার সাথে কিন্তু দারুণ লাগে। আর বানাতেও খুবই সহজ, তাহলে একবার বানিয়ে ফেলো আলু দিয়ে এইভাবে একটা রেসিপি। আলুটা তিনবার ধুয়ে নিয়েছি। এবার এটা আমি ছাদে গিয়ে এইভাবে আমি মেলে নেব। তো এটা প্রায় এই 10 মিনিট মতো আমি ছাদে রাখলাম রোদে। তো এটা সুন্দরভাবে আমার জলটা ঝরে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমি পুরোটা উঠিয়ে নেব। আর যদি আপনারা রোদ যদি না থাকে সে টাইমে, তাহলে নিচে ফ্যানের নিচে রাখতে পারো। তেলটা আগে থেকে গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আর এইভাবে হাতের সাহায্যে করে নেবো, যাতে কোনো কোনো গায়ে চিটে না যাবে সেই জন্য। আর এটা কিন্তু হালকা সময় নেবে, যেহেতু কাঁচা না সেই জন্য তাতে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে আমি পুরোটা গ্যাসটা একদম হাই করব, আর লাস্টে যখন ভাজা হয়ে যাবে সেই টাইমে গ্যাসটা আমি বন্ধ করে দেবো, তাছাড়া পুরোপুরি আলুটা আমার পুড়ে যাবে। তারপর এখানে নিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা, কাঁচা বাদাম। এই জিনিসটা তো লাগবেই, ইম্পর্টেন্ট। ওই তেলের মধ্যেই কাঁচা বাদামটা দিয়ে দিচ্ছি প্রথমেই, তারপর দিচ্ছি শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। আপনারা এই জিনিসটা পুরোপুরিটা দেখবেন যে এই যে কাঁচা বাদামটা আছে না, সেটা কিন্তু ফার্স্টে দিয়ে দেবেন, কারণ এটা হালকা বেশি একটু সময়টা নেয় যেহেতু কাঁচা না। আর প্রথমে যদি আপনারা তিনটে একসাথে দিয়ে দেন না, তাহলে একদম পুড়ে যাবে জিনিসটা। যাই হোক, এদিকে আমাদের ভাজা হয়ে গেছে, এটা এবার আমি উঠিয়ে নেব। আমাদের প্রায় প্রায় অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরি আলু ভাজা একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এই জিনিসটা দেখো, আমি এখানে বলে দিই, এই যে আলুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হালকা ছোট ছোট সাইজের হয়ে গেছে। এটা কোনো ব্যাপার হবে না। আপনাদের যদি ওই বড় গ্রেটারটা থাকে যেটাতে আলু চিপসটা হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন, তো ওটা দিয়ে আপনারা করলেন কি মোটা মোটা বেরোবে আলুটা, আর সুন্দরভাবে এটা গোটা গোটা থাকবে। আমারটা ছোট ছোট, যেহেতু গ্রেটারটা ছোট সেই জন্য আলু ভাজাটা এরকম হয়েছে। তো যাই হোক, ওটা দেওয়ার পর হালকা বিট লবণ দিয়ে দেবেন। আমি এই ভিডিওটাতে বিট লবণটা দিই। যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকে লাইক শেয়ার করো। বাই, রাধে রাধে সবাই।